হোস্টেলের খাবার খেয়ে হাসপাতালে চিকিৎসাধীন পঁচিশ জনের অধিক ছাত্রী। হোস্টেলের খাবার খেয়ে গোমতী Tripura জেলায় উদয়পুর নবোদয় বিদ্যালয়ে পঁচিশ জনের অধিক ছাত্রী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি রয়েছে। জানা যায়, রাতে খাবার খাওয়ার পর থেকে আচমকা অসুস্থ হয়ে পড়ে উদয়পুর নবোদয় বিদ্যালয়ে পঁচিশ জনের অধিক ছাত্রী। তবে হোস্টেল কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে, ভাইরাল ফিভার থেকে হোস্টেলের ছাত্রীদের অসুস্থ হয়েছে। কিন্তু উদয়পুর গোমতী জেলা হাসপাতালের চিকিৎসক বলছেন, ভাইরাল ফিভার নয়, হোস্টেলের খাবার খেয়ে অসুস্থ হয়েছে ছাত্রীরা। তবে হোস্টেলের কর্তৃপক্ষ অসুস্থ ছাত্রীদের দায়ভার না নিয়ে ছাত্রীদের চিকিৎসা না করিয়ে বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন বলে অভিযোগ উত্থাপিত হয়েছে।
আচ্ছা, আমি তো আমি তো বাড়ি বাড়ি থাকি, কিচ্ছু কইতে পারতো না, যে ছাত্ররা কইতে পারবো, স্টুডেন্টরা কইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, ন- এ, আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম মেরি জমাতিয়া।
আচ্ছা, আহ, কো- এ, কি হয়েছে মেয়ের?
কি হয়েছে এখন, মানে ডায়রিয়া হইতেছে, জ্বরও হইতেছে, ঘন ঘন টয়লেট যাওয়া লাগে।
হুম। স্যার, আনুমানিক ধারণা এটা food poisoning.
Food poisoning, কোনো একটা খাওয়ার তো হয়েছে, এটা ফুডের তো হইতে পারে, জলের তো হইতে পারে, যে কোনো একটা সোর্স থেকে হয়েছে।
নবোদয় থেকে।
হ্যাঁ, নবোদয় বিদ্যালয় থেকে হয়েছে।
ঠিক আছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।